আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আপনার Nk room ডেকোরেশনের আরও একটি ওয়ালপেপারের কাজ শেষ। এগুলো হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। তো এগুলো বোর্ডে লাগানো হয়েছে, পিভিসি বোর্ড বোর্ডে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু এটা কিন্তু বোর্ড, এগুলোর পাশে এখানে থ্রি ডি ওয়াল প্যানেল এবং আপনার থ্রি ডি ওয়ালপেপার আর হচ্ছে ফ্লোর ম্যাট। তো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিজেরাও লাগাতে পারবেন, এগুলো সবগুলোতে আটা দেওয়া আছে। তো যিনি কাজ করছে ওনার থেকে কিছু পরামর্শ নিই। তো ভাই, কাজটা কিভাবে করলেন এবং কেমন লাগতেছে?
আপনারা নিজ হাতে নিজ চোখে দেখেন, এটা হলো বোর্ড, বোর্ডের উপর আমরা কাজটা করছি কত নিখুঁতভাবে সুন্দরভাবে। দেখেন বোর্ড, বোর্ড, এটা বোর্ড, বোর্ডের উপরে করা হয়েছে।
বোর্ডের উপরে এটা কি? ও আচ্ছা, এটা কি মানে যে নিবে সে কি লাগাতে পারবে? এটা নিজে লাগাতে পারে।
যে সে লাগাতে পারবে, যদি হ্যাঁ নিজে লাগাতে পারবে, আর যদি না পারে আমাদেরকে হ্যাঁ কন্ট্যাক্ট করলে আমরা লাগা দিয়ে আসবো।
আর উপরে এটা, উপরে এটা, এটা এটা কিসে লাগিয়েছেন?
ওটা থ্রি ডি ওয়ালপেপার, এটা ওটা এটা এটাও বোর্ডের উপরে লাগানো আছে, বোর্ডের উপর খোলা,
বোর্ডের উপরে, ফ্লাইবোর্ডের উপরে। তার মানে ফ্লাইবোর্ড যদি প্লেন থাকে থ্রি ডিতে লাগানো যাবে।
হ্যাঁ লাগানো যাবে।
ও তাই আর এগুলো এগুলো
আর এটা হলো ফ্লোর ম্যাট, এটা হলো আপনার হ্যাঁ স্টিকারের মতো, হ্যাঁ লাগাই দিতে নিজে হাতে লাগাতে পারবে, এমনি নিজে লাগাতে পারবে না, লাগাতে পারলে আমাদেরকে হ্যাঁ।
এগুলোর নিচে, হ্যাঁ মানে যে নিবে উনি ওনারা লাগাতে পারবে। তো প্রিয় দর্শক দেখতে পারছেন এগুলো খুবই পসিবল, আপনারা যে কেউ নিতে পারলে নিজেরাই লাগাতে পারবেন। এগুলো এগুলো আপনারা চাইলে নিজেরা একা লাগাতে পারেন।
এগুলো ইম্পসিবল,
এগুলোর মধ্যে আটা দেওয়া আছে, তো দেখতে পারছেন এগুলো কিন্তু বোর্ডে লাগানো, আর দেওয়ালে লাগানো তো আরও একদম সহজ।
এই জন্য
আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের নম্বরটা দেওয়া থাকবে
ইম্পসিবল।
ভিডিওতে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।